গুড মর্নিং সবাইকে। আজকে দিনটা হচ্ছে রবিবার। তো দেখো সকালটা শুরু হচ্ছে কি সুন্দর পলাশ ফুল দিয়ে। যদিও এখন প্রায় ওই তোমার বেলা 9টার মতো বাজে। আমি এসেছি বাড়ির সামনে একটা দোকানে, এখানটায় আমাদের বাড়ির সামনেই দু দুটো পলাশ ফুল গাছ, কিন্তু সরস্বতী পুজোর সময় ফোটেনি। তো এখানে টুকিটাকি কিছু নেওয়ার ছিল, নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তো এত সুন্দর লাগে পলাশ ফুলগুলো দেখলে, একদম না বসন্ত মনে হয়, দেখলেই বসন্ত চলে এসছে। বসন্তকালে কত যে ফুল ফোটে, ভীষণ ভালো লাগে। তো এই যে দোকানে টুকিটাকি কিছু জিনিস আনার ছিল, নিয়ে এলাম। তো এত কিছু ডে গেল, আমাকে তো কেউ চকলেট দিল না, তাই আমি নিজেই একটা নিজেকে নিয়ে নিলাম, সরি নিজেই কিনে নিলাম। তো এসে আমি চাউমিন রেডি বানাচ্ছিলাম। তার আগে আমার যা আমাকে সব কেটে কুটে দিয়েছে এগুলো। তো এখানে এই যে ডিমের ভুজিয়া করে রেখেছি, আর এখানে সব সবজিগুলো ফ্রাই করছিলাম, আলু, গাজর, বিনস আর ক্যাপসিকাম ছিল। তো এই তো আমার চাউমিন মোটামুটি হয়ে এসছে। এবার আমি তাড়াহুড়ো করছি, আমি চলে যাচ্ছি স্নানে করতে।
একবারে স্নান করে আসলাম। মানে আজকে যা তাড়াহুড়ো লাগছে না, প্রচুর দেরি হয়ে গেছে। এসে আগে লগ ইন করে ফেললাম। এখন মানে রান্নার দিকে যাব। আজকে হচ্ছে আমার দেওর আর জায়ের অ্যানিভার্সারি। সকাল থেকে প্রচুর ঝামেলা, মানে প্রচুর ঝামেলা মানে প্রচুর চাপ যাচ্ছে আজকে। তো সব কিছু বাজার বাজার হয়ে গেছে, ওরা সব কেটে ফেটে রেখে দিয়েছে। আমার জায়া শাশুড়ি মিলে সব কাটাকুটি করে কমপ্লিট করেছে। এবার আমি গিয়ে রান্না করব। তার সাথে লগ ইনটাও করে ফেললাম। কাজ করতে করতে লগ ইনটা মানে রান্নাটা সারবো। তো স্নান টান করে আসলাম। এবার দিদি চলে আসে, ঘর দোর মুছবে, মানে দৌড় দৌড় করে সব কাজ সারলাম। মানে রোববার দিন এত চাপ হয়ে যায় না, মানে বলার মতন না। আর রোববার দিন যেমন রান্নার চাপ থাকে, তেমন আমাদের বাড়িতে মানে আমার কাজের পেছনে প্রচুর চাপ থাকে। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরে। লগ ইন করা হয়ে গেছে, একদিন দেখাবো। এই বিছানা আমার ছেলে তোলে, আমি চাদরটা খালি বিছিয়ে দিই, বাকি সব ও করে। মানে মশারি দুকোনা খোলার থেকে শুরু করে সুন্দর করে ব্ল্যাঙ্কেট অবধি ভাঁজ করে, খুব সুন্দর করে। আমি দেখাবো তোমাদেরকে একদিন ভিডিওতে। আজকে করছিল, কিন্তু তাড়াহুড়োতে আর হয়নি সময়, তো দেখাবো পরে। চলো।
তো স্নান করে চলে আসলাম। আস্তে আস্তে 11টা প্রায় বেজে গেছে, কারণ রোববার থাকে তো অনেক কিছু ছিল কাজকর্ম, বাথরুমেও টুকটাক থাকে। তো আজকে সব কাজ সেরে নিলাম। দেখো আজকে রান্নার প্রচুর চাপ আছে। আজকে হবে ফ্রাইড রাইস, টমেটোর চাটনি, তারপর হবে মাটন। তো এখন আমি এসেছি টিফিনটা নিতে, ওর সাথে মাছও হবে, মাছ ভাজা হবে। তো এই যে মাছ আর এই যে মাটন, তো সব কেটে রেখেছে, কিছু আমার যা কেটেছে, আমার শাশুড়ি মাও কেটে রেখেছে। আমি মাটনটাকে ম্যারিনেট করে নিলাম। তো আমি এখন খেতে বসে গেছি, টিফিনটা খাচ্ছি আর কিছু কাজ করছিলাম। এই দিদি কাজ করছে।
তো মাটনটাকে আমি গুঁড়ো লঙ্কা, টক দই আর সর্ষের তেল আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন আমি বসিয়ে দিলাম প্রথমেই চাটনি। টমেটোর চাটনি হবে, প্লেন এমনি সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম একটা ফোড়নে। তো এই যে টমেটোগুলোকে দিয়ে হালকা করে ফ্রাই করে নেব প্রথমে, তারপর ওই নর্মালি যেমন নুন দিয়ে একটু ঢেকে দেবো। তারপর তো টমেটোর থেকেও এমনিই জল বেরিয়ে আসে, তারপর চিনি দিলে আর একটু মানে বেশ আরও নরম হয়ে যাবে। তো চলো এইদিকে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম মাটন সেদ্ধ করতে। আমার জায়ের মেয়ে যে খাবে, আমাদের পুকুলি, ওর জন্য মাটন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে চাটনিটা ঢেকে দিয়ে আমি আরেকটা কড়াতে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমাদের পুকুলির মাটনটা করছিলাম। তো বাচ্চা মানুষ দুবেলা দু পিস খাবে, বেশি খাবে না। তো অল্প করেই এই যে গোটা গরম মশলার সাথে পেঁয়াজ ফোড়ন দিলাম, আর এমনি নর্মাল যা মশলা, পেঁয়াজ, আদা, রসুন আর তোমার গোটা জিরে বেটে নিয়ে ওর জন্য অল্প করে মশলা দিয়ে, আর এই তো এই সামান্য একটুখানি মাটন দিয়ে আর তোমার দু পিস টমেটোও দিয়ে দিয়েছিলাম, কারণ ওটার মধ্যে দই আর দেওয়া হয়নি। দিয়ে তোমার এই মাটনের স্টকটাকে দিয়ে আস্তে আস্তে করে রান্না করলাম। তারপর দেখছি কেমন সাদা সাদা একটা কালার আসছিলো। আর দেখবে যে কোনো জিনিস বেশি সাদা হলে খেতে ভালো লাগে না, বিশেষ করে মাটন তো খুবই বাজে লাগে। সেই জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তো ঝাল হবে না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে আর কিছু না। দেখো কি সুন্দর এবার কালারটা চলে এসছে। তো আমি মাটনের স্টকটাকে দিয়ে রান্না করেছি, এক্সট্রা আর কোনো জল নিইনি। যাই হোক ভালোই খেতে হয়েছিল ওরটাও। নুন টেস্ট করেছি, দেখছিলাম আমি সব কিছুই রান্না করে নুনটা একটু টেস্ট করে নিয়েই করি। তো এই যে এবারে ওর মাটনটাই ফুটে গেলেই হয়ে যাবে, কারণ পুরোটা তো সেদ্ধ করাই আছে। আমাদের মাটনটা সেদ্ধ করিনি, কারণ আমি না মাটন সেদ্ধ করে রান্না করি না। আমি ধরো 45 মিনিট 1 ঘন্টা ধরে স্লো মোশনে কুক করি, তাহলে খুব সুন্দরভাবে এটা কুক হয়ে যায় আর টেস্টটাও ভালো আসে। তো এই যে আমার চাটনিও মোটামুটি হয়ে এসেছে, আর একটু টানুক খালি তাহলেই হয়ে যাবে। তো এই দেখো ওর মাটনটা হয়ে গেছে। এবার আমি আমাদের মাটনের জন্য আলুগুলো ভাজতে প্রথমে বসিয়ে দেবো। তো তেল দেওয়া ছিল মাটনে প্রথমে বললাম, আর যেহেতু রেয়াজি অনেকটা তেল বেরোবে সেজন্য এখানে আমি বেশি দিই নেই তেল। তো এই যে টমেটো চাটনি হয়ে গেছে, এখানে আলুগুলো ভেজে নামিয়ে আমি এখানে সেম প্রসেসে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ তার সাথে টমেটো দিয়ে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হলে এখানে যা মশলা বললাম ওই আদা, জিরা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখানে মাটন আর আলুটাকে আমি অ্যাড করে দিলাম। আলুটা একসাথে অ্যাড করি আমি সবসময় এই কারণে, না মনে হয় যেন আলুটা টেস্ট আসবে না। আমার মনে হয় যেন আলুতে যেন টেস্ট, মানে আলুতে ঠিক টেস্টটা পাওয়া যায় না। তো এই দেখো মাটনের কালারটা কি সুন্দর এসছে। আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম।
আর এখানে তোমার কষানোর সময় না, যেখানে আমি পাশে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতে আর ওই পুকুলির এখান থেকে না একটু স্টক ছিল, ওর তো অতটা ঝোল লাগবে না, তো ওর থেকে নিয়ে নিয়ে ওই স্টকটাকে ইউজ করে ফেললাম এখানে। আর ওই আমার পাশে ভাত বসিয়ে দিয়েছি পাশে গ্যাসে। তো আমরা মানে আমার কাকা শ্বশুরের থেকে আমার শেখা সবসময় যে মাটনের আগে গরম জল দিতে হয়, তো ওই ভাতের হাঁড়িতে জল দিয়ে দিয়েছিলাম, তো সেই গরম জলই মাটনে অ্যাড করে দিয়েছিলাম। তো যাই হোক, তাড়াতাড়ি করে ফুটে গেছে ওই জন্য। তো এখন এটাকে আমি ঢাকা দিব, ঢাকা দিয়ে এটা একদম স্লো মোশনে কুক হবে। আর এপাশে ততক্ষণে ভাতটা হয়ে যাক। অনেকটা দেরি হয়ে গেছে আজকে, এখন প্রায় 1টা 1:15 মতো বাজে, এখন মাত্র মানে ভাত হচ্ছে। তো যাই হোক, এবার ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম আবার কাজে। ওখানে মা এসে ভাতটাকে নামিয়ে দিল, কারণ এত বড় হাঁড়িটা আমি নামাতে পারি না। তো মাকে বলে গেছিলাম, মা এসে নামিয়ে দিয়ে গেছে ভাতটা। তো এই দেখো মাটনও আমার হয়ে এসছে, সব সেদ্ধ হয়ে গেছে সুন্দর, কিন্তু এটা আরেকটু টানবে, মানে ঝোলটা আরেকটু টান হবে, কারণ এতটা ঝোলের দরকার নেই। তো এটা হোক, তো চলো ততক্ষণে ফ্রাইড রাইসটা বসাবো এপাশে। এখানে ওই আলু, গাজর, বিনস এগুলো সব ভেজে নিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে। আর এখানে না যেহেতু মানে বড় কড়াই আছে, কিন্তু নিয়ে আবার ভাজা, বললাম না আজকে এতটা লেট হয়ে গেছে, সেজন্য আর একবারে শর্টকাটে করলাম। আমাদের একটা বড় গামলা আছে, তার মধ্যে ভাতটাকে খালি করে এটার মধ্যে নুন, চিনি আর একটু গোটা গরম মশলা আমি ক্রাশ।
একদম নর্মাল সিম্পল টাইপের এটা তোমার ফ্রাইড রাইস করলাম ভেজ, আর সাথে ছিল এই যে মাছ ভাজা। সবার খাওয়া হয়ে গেছে, আমরা দুজনেই খাওয়া বাকি। তো এই যে চলো বেড়ে নিই মাছ ভাজা, ফ্রাইড রাইস আর তোমার মাটন। চাটনি আমরা খাই না, মানে আমরা দুজনেই খাই না, তাই নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া করে আমি কাজকর্ম করলাম। তারপরে এই যে বিকেল, এখন তোমার মনে করো এই 5:30টার মতো বাজে। এখন আমি চলে যাচ্ছিলাম এই আমাদের বাড়ির সামনে একটা কেক শপে। Happy anniversary.
কিছু লিখতে হবে কোনো নাম টাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখো তুমি লেখো।
SUVO না SUBHO?
SUBH। তো এই তো আমার কেক নেওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি বাড়িতে। যেমনটা বললাম আমি ব্রেক লাগিয়ে এসেছিলাম, তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম, আর কোনো দিকে যাইনি। তো এই দেখো কি সুন্দর আবার ফুল, পলাশ ফুল দেখতে দেখতে বাড়ির দিকে যাচ্ছি, কত ফুল পড়ে আছে দেখো। আর সরস্বতী পুজোর সময় একটুখানি পাওয়া গেল না। তো এখন সন্ধে লেগে গেছে, এখন তাড়াতাড়ি করে যাচ্ছি, গিয়ে তোমার চেঞ্জ করে নিয়ে বসাবো চা, হাত পা ধুয়ে চেঞ্জ করে চা বসাবো। এখন বাজে সন্ধ্যে 6টা, তো এখন বানাবো চা।
দেখতে বলে কিছুক্ষণ আগে মিয়া আবার গিয়ে আমি কেক নিয়ে এলাম। তো এরপরে cake cutting হবে। তো আগে চাটা খেয়ে নিই। চা আমাদের চাই, সে যাই হোক, cake cutting হোক আর যাই হোক, শুধু আমার না, বাড়ির প্রতিটা লোকেরই চা চাই, কারণ আমরা চায়ের বিশাল ভক্ত। তো যাই হোক, আমি চাটা খেয়ে নিই, তারপর cake cutting করবো। চলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি।
তো এই যে বসিয়ে দিয়েছি চা। তো আজকে যেহেতু বাইরে গেলাম, আর বাইরে বললাম না বাইরে বেরোলে উল্টো পাল্টা নিয়ে আসি আমি। এই যে দুধ নিয়ে এসেছি, আজকে আবার খাচ্ছি দুধ চা। তো যাই হোক, আজকে খেয়ে নিই, আবার কাল থেকে লিকার চাই খাবো। কিছুই না খেলে প্রচণ্ড গ্যাসের সমস্যা হয় না, কিন্তু এই যে দুধ চা খেতে প্রচণ্ড ভালোবাসি আমি, সবসময় দুধ চাটাকেই প্রেফার করি। কিন্তু আস্তে আস্তে এখন অভ্যেসটা চেঞ্জ করছি। তো চা খাওয়া হয়ে গেছে আমাদের, চা খেয়ে আমি এখন এই কেকটাকে রেডি করছিলাম। তো আমার দেওরের নাম হচ্ছে শুভ, জায়ের নাম স্বর্ণালী। তো চলো এবার নিয়ে যাই ওদের কাছে। ওদের বিবাহবার্ষিকী 6 বছর হলো এবার। তো কেকটা পেয়ে ওরা খুব খুশি হয়েছে। কেকটা আনার কোনো প্ল্যান ছিল না, আমি সন্ধ্যেবেলা চুপ করে গিয়ে নিয়ে আসি। তো মানে বলতে পারো সারপ্রাইজ দিয়েছি, পেয়ে খুব খুশি হয়েছে। আগে মানে ভালো করে হতো অ্যানিভার্সারি, সবাইকে গিফট দেওয়া হতো যার যার অ্যানিভার্সারিতে বা বার্থডেতে। এখন সেভাবে কিছুই হয় না। পুচকি মানে ওর মেয়ের বার্থডে হয়, আমার ছেলের বার্থডে হয়, আর বড়দের সেরকম কিছু হয় না। আমার শ্বশুর শাশুড়িরাও এখন ওনারাও অ্যানিভার্সারি করেন না, তো সেজন্য মানে একটা ইনসিডেন্টের পর থেকে আর করেন না, কেউই কিছু করে না। তো এটা ওর জন্য ঘরোয়াভাবে ওরা খাওয়ালো। আগে করে তাই ছিল নিয়ম, মানে যার যার অনুষ্ঠান শেষে খাওয়াতো, আর আমরা যে যার মতো গিফট করতাম। তো যাই হোক, কিছু গিফট আর করা হয়নি, আমিও কিছু করিনি। তো আমি কেকটাই নিয়ে এলাম, ওই তো কাটা হলো। আমার ছেলেকেও ডেকেছিল, কিন্তু ও যায়নি, ও প্রচুর লজ্জা পায়। তো দিয়ে সবাইকে কেটে দিলাম, আর এই যে আমারটা নিয়ে খেয়ে নিলাম আমি, খুব টেস্ট ছিল কেকটা। তারপরে যে রাতে রান্না করতে এলাম, করেছিলাম খাসির চর্বি দিয়ে ঘুগনি, সাথে ছিল আলু ভাজা আর রুটি। আর তোমার আমি আজকে ঘুগনির ভিডিও করতে ভুলে গেছি, তো খাওয়ার টাইমে মনে পড়লো এই যে ঘুগনি। তো এই তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এবার আমি বিছানা করেছিলাম, মানে বিছানা করব, চাদর টাদর সব তোলা হয়েছে। বেচারা এরা দুই ভাই বোন মিলে বসে খেলা শুরু করে দিয়েছে, তো কিছুতেই নামছে না। আমি বললাম ঠিক আছে চলো খেলে নিক কিছুক্ষণ, ওরাও খুব মজা পাচ্ছিলো খেলতে খেলতে, খেলে নিক, তারপরে আমি না একটু বিছানাটা করি। ততক্ষণ 5-10 মিনিট আমিও রেস্ট নিয়ে নিই। তো এই ছিল আমাদের আজকে সানডে স্পেশাল ব্লগ। যদি ভালো লাগে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।